নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম, সহকারী অমর প্রধানের সাথে এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি গুরুংবস্তি এলাকায় এবং আমাদের সাথে আজ উপস্থিত রয়েছে বাম কাউন্সিলর মুন্সি নুরুল ইসলাম। বিষয়টা আপনাদের জানিয়ে রাখি, শিলিগুড়ি পুর নিগমের বোর্ড সভা বোর্ড সভায় দুটি বিল্ডিংয়ের লিফটের প্ল্যান পাস হয়ে যাচ্ছিল এবং সেই সময় মুন্সি নুরুল ইসলাম কাউন্সিলর কিন্তু বিরোধ করেছিল এই বিষয়টি। গোটা বিষয়টি তার সাথে তার থেকে আমরা জানার চেষ্টা করব। দাদা, কি বিষয় ছিল এবং কি কারণে বিরোধ প্রদর্শন করেছিলেন এবং এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে যে বোর্ড সভায় সেটা পাশ হয়ে গেল, আপনার বিরোধে মেয়র গৌতম দেব বলেছিলেন যদি একজন কাউন্সিলরও বিরোধিতা করে তাহলে সেটা পাশ হবে না, এমন একটা বিষয় শোনা যাচ্ছে। বিষয়টা কি ছিল এবং কেন বিরোধ করলেন?
প্রথম কথা হচ্ছে এটা বিরোধ না, এটা বিরোধিতারও বিষয় না। বিষয়টা হচ্ছে গোটা শহর জুড়ে বেআইনি নির্মাণ, যে বেআইনি নির্মাণটা কর্পোরেশনের সহযোগিতায় চলছে। অতীতে বেআইনি নির্মাণ হয়নি এটা আমি বলবো না, কিন্তু কর্পোরেশন কখনো কাউকে বেআইনি করার জন্য সহায়তা করেনি। সেদিন বোর্ড সভায় অনেকগুলো লিফটের পারমিশন দেওয়া হয়েছে। সবগুলো বিষয়ে প্র্যাকটিক্যালি ওই সময় দেখেই তো সঙ্গে সঙ্গে বোঝা যায় না, কিন্তু দুটো বিল্ডিং সম্বন্ধে এর আগে বোর্ড সভায় আমরা আপত্তি করেছিলাম। একটি হচ্ছে গয়ারাম বিল্ডিং, hillcartroad এর উপরে। শুধু আমরা না, গোটা শিলিগুড়িবাসী, এমনকি শাসক দলের পক্ষ থেকে ওখানে ফেস্টুন দিয়ে এই বাড়িটা নির্মাণ করার ক্ষেত্রে কেন সহযোগিতা করা হচ্ছে বিল্ডারকে, শাসক দলের পক্ষ থেকে আপত্তি করা হয়েছিল, ফেস্টুন দেওয়া হয়েছিল। প্রথম যেদিন ওকে পারমিশন দেওয়া হয়, সাম মুন্দ্রা মহিলা একজন, আমার নামটা ঠিক মনে নেই, সেদিনই আমি বললাম যে এটা কখনোই আইনের টু এইটি ফাইভে একে রিপেয়ারিং রেনোভেশনের পারমিশন দেওয়া যায় না, কারণ গোটা স্ট্রাকচারটা ভেঙে দেখবেন ওখানে একটা গ্লাস হাউস তৈরি হয়েছে। ওখানে পুরনো একটা এলআইসি অফিস ছিল, পিডব্লিউডির অফিস ছিল, সেটা ভেঙে একটা মার্কেট কমপ্লেক্স করা হচ্ছে। ওকে এই কমপ্লেক্সটা করার ক্ষেত্রে আমাদের আপত্তি ছিল, বারবার মিটিং উঠেছে, বন্ধ করে দিয়েছে কর্পোরেশন, তারপরে ওকে পারমিশন দিল। কেন দিল সেটা বোর্ডকে অবহিত করা হলো না। দ্বিতীয় হচ্ছে, যে বাড়িটা এমনি অবৈধ সেই বাড়িতে আবার একটা লিফটের পারমিশন দেওয়া হলো, এবং আমার সন্দেহ ওই বাড়ির আদৌ প্ল্যান আছে কিনা।
বোর্ড হয়তো বলবে হ্যাঁ প্ল্যান আছে, কিন্তু তাহলে দাগ খতিয়ান নাম্বার দেখে আমাকে বুঝতে হবে যে ওই বাড়ির প্ল্যান আছে কিনা। কারণ অতীতে আর একজন এসেছিল ওই বাড়িটার বিষয়ে, সে কিন্তু প্ল্যান সাবমিট করতে পারেনি আমাদের কাছে। ফলে এই একটা বেআইনি নির্মাণ, সেই বেআইনি নির্মাণে আপনি তাকে লিফটের পারমিশন দিচ্ছেন, তার মানেটা কি? বেআইনিটাকে আইনি করার সহযোগিতা করছেন। দ্বিতীয় আর একটা হচ্ছে দেখবেন পিয়ারলেস বিল্ডিং, যেটা সেটাও hillcartroad এর উপরে, ছ নম্বর ওয়ার্ডে, এটাও ছ নম্বর ওয়ার্ডে, সেই বাড়িরও কোনো প্ল্যান নেই। এটা নিয়ে এর আগে বোর্ড মিটিংয়ে আপত্তি হয়েছিল। ওখানে একটা পিয়ারলেসের অফিস ছিল, সেখানে একটা মার্কেট কমপ্লেক্স হয়েছে, সেখানেও একটা এরকম লিফটের পারমিশন দেওয়া হচ্ছিল। যেহেতু এর আগে বোর্ড সভায় এই দুটো বেআইনি নির্মাণ নিয়ে আলোচনা হয়েছে, তাহলে আমি তখন প্রশ্ন করলাম যে এই বেআইনি নির্মাণ যেখানে, তাকে আবার আরেকটা বেআইনি কাজ করার ক্ষেত্রে কেন কর্পোরেশন সহযোগিতা করছে? তখন মেয়র বললেন যে না, যদি একজনও কেউ আপত্তি করে তাহলে আমি এটা পাশ করব না। আমি বললাম বিষয়টা সেটা না, আপনি মেয়র ইন কাউন্সিল থেকে এই প্রস্তাবটা নিয়ে আসলেন কেন? সাপোজ আমি ওই বোর্ড মিটিংয়ে থাকতাম না বা আমরা থাকতাম না, তাহলে তো পাশ হয়ে যেত। তাহলে কেন কর্পোরেশন আগাম এটাকে ভালো করে দেখলো না যে আমি কোন দুটো বাড়িতে বিল্ডিংয়ের বেআইনি বিল্ডিংয়ে লিফট দেওয়ার জন্য আমি পারমিশন দিচ্ছি, সেটা না দেখে বোর্ডে উনি প্লেস করলেন কেন? আগেই তো ওনার বন্ধ করে দেওয়া উচিত ছিল। শুধু এটা না, দেখবেন অজস্র বেআইনি হচ্ছে এখনো পর্যন্ত। মানে আমি পাঁচ ছটা বাড়ি নির্দিষ্ট করে বলেছিলাম, আমার ওয়ার্ডেই দুটো বাড়ি আছে, এই রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখবেন, এই যে এখানে অস্মিতা আর শ্রীনিটি বিল্ডিং। অস্মিতা হচ্ছে কোনো এলইউসিসি নেয়নি, কিচ্ছু নেয়নি, পার্কিং এরিয়াতে দেখবেন দোকান। আমি লাস্ট বোর্ড মিটিং আপত্তি করেছি, এখন দোকানগুলো বন্ধ আছে, লাইন দিয়ে চারটে দোকান হচ্ছে, তার মধ্যে একটা শাসক দলের এক নেতা ওখানে দোকান কিনেছে, সেটাও আমি বোর্ড মিটিংয়ে বলেছি। তার পাশেই দেখবেন সিনিটি বিল্ডিং, সেখানেও দেখবেন ওরা একটা ব্যাঙ্কুয়েট হল করে ভাড়া দিচ্ছে, যেটা আদৌ প্ল্যানের মধ্যে আছে কিনা আমি বলছি দেখতে। এরকমভাবে মানে আরেকটা দেখবেন আপনি থানার পাশে, থানার পাশে আমি যখন মেয়র ইন কাউন্সিল মেম্বার ছিলাম, ওরা প্ল্যান জমা দিল, প্ল্যান জমা দিল একটা মার্কেট কমপ্লেক্স শিলিগুড়ি থানার পাশে।
যেটা শিলিগুড়ি থানার পাশে।
একটা মার্কেট কমপ্লেক্স আর একটা হচ্ছে রেসিডেন্সিয়াল কমপ্লেক্স। প্রথম কথা হচ্ছে থানার ওই মোড়টা এত কনজেস্টেড বাবুপাড়া যাওয়ার, আর এখন ওই লেকটাউন হওয়ার ফলে প্রচুর মানুষের যাতায়াত ওই রাস্তা দিয়ে, একটা কনজেস্টেড এরিয়ার মধ্যে মার্কেট কমপ্লেক্স কিছুতেই দেওয়া যাবে না। এসজেডি ওকে এলইউসিসি দিয়ে দিল। তখন আমি বললাম যে ঠিক আছে, তোমাকে আমি রেসিডেন্সিয়াল কমপ্লেক্সের জন্যে তোমার যা হাইট পাওনা সেটা আমি দিতে পারি, কিন্তু তোমাকে কিছুতেই মার্কেট কমপ্লেক্স এখানে দেব না। অনেকবার এসছে আমার কাছে, এই একই
তখন সিপিএম এর বোর্ড ছিল।
আমাদের বোর্ড ছিল। এমনকি এই এই যে যে লোকটি এখানে থ্রি সিক্সটি এ করছে শপিং মল, এই যে রাস্তার উপরে বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডে, এই ইন্দিরা গান্ধী ময়দানের পাশে, এটাও বেআইনি, মানে ভেস্টল্যান্ডের উপরে কিছুটা আছে। আবার দেখবেন থানার পাশে, আবার গয়ারাম বিল্ডিং, একই মালিক। কিন্তু একে বারবার এই সুবিধাটা দেওয়া হচ্ছে কেন? শুধু তাই না, ও যে যেখানে মার্কেট কমপ্লেক্সটা বানাচ্ছে এখন, আমরা রিফিউজ করেছিলাম, দিইনি, এবং এটা কর্পোরেশন আইনেই পারে না দিতে, এটা গায়ের জোরে দিইনি তা না, আইনেই আমরা পারি না দিতে। কেন দিইনি সেটা ওকে বলে দিয়েছিলাম। এবার ও ওখানে লিখলো যে আমি ভবিষ্যতে কোনোদিন এখানে কোনো মার্কেট কমপ্লেক্স করব না, এটা পার্কিংয়ের জন্য ইউজ হবে, প্ল্যানের বডিতে লেখা আছে। ও নিজে ডিক্লারেশন দিয়েছে। ওর কাছে একটা এফিডেভিট নিয়ে নিলাম যে ভবিষ্যতে যাতে এখানে ও না করে। খুব আনফর্চুনেট, এই বোর্ড আসার পর সেই জায়গাতেই, কারণ ও নিশ্চয়ই রিভাইজ প্ল্যান দিয়েছে, রিভাইজ প্ল্যানের মধ্যে যেখানে লেখা আছে যে এখানে কোনোদিনই ও কমপ্লে এ করবে না, কনস্ট্রাকশন করবে না কমার্শিয়াল কমপ্লেক্স, সেখানে তাহলে কিভাবে আবার কমার্শিয়াল কমপ্লেক্স দেওয়া হলো?
এই জায়গাটায় আপনাকে একটু টুকছি। শহরের মেয়র গৌতম দেব সবসময় বলে যে বেআইনি বিল্ডিং সহ্য করা হবে না। আপনার কথায় একজন মালিকের প্রায় চার থেকে পাঁচটি বেআইনি বিল্ডিং, এবং তার মধ্যে এইমাত্র যেটা বললেন যে যেখানে মার্কেট কমপ্লেক্স করব না প্ল্যানে লেখা আছে, নতুন রিভাইজ প্ল্যানে আবার সেটা হচ্ছে যে মার্কেট কমপ্লেক্স হচ্ছে।
হুম হুম
বেআইনি বিল্ডিং আপনি বলছেন, সেই জায়গায় দাঁড়িয়ে বেআইনি বিল্ডিংয়েই লিফটের পারমিশন দিয়ে দেওয়া হচ্ছে, বিষয়টা মানে কেন, কি মনে হয়?
সেটা দেখুন, সেটা মেয়র বলতে পারবেন, যারা দিচ্ছেন তারা বলতে পারবেন, এটা আমি বলতে পারবো না। কিন্তু আমরা প্রথম থেকেই শহরকে সুষ্ঠুভাবে গড়ে তোলার ক্ষেত্রে যতটা পেরেছি আমরা চেষ্টা করেছি। কিন্তু আমি একটা কথা প্রথমেই বলেছি, আবারও বলছি, কর্পোরেশন কখনো কাউকে বেআইনি কাজ করার ক্ষেত্রে সহায়তা দেয়নি, কর্পোরেশনের সহায়তা নিয়ে কেউ বেআইনি কাজ করার সাহসও পায়নি। কিন্তু এখন আমি দেখছি যে কর্পোরেশনের সহযোগিতা নিয়েই এই বেআইনি কাজগুলো হচ্ছে। এটা খুব আনফর্চুনেট শহরের পক্ষে, শহরবাসীর জন্য।
এবং লাস্ট আর একটা প্রশ্ন থাকবে যে আপনি যখন এই যে আপত্তি জানালেন লিফটের পারমিশন নিয়ে, এখন বর্তমানে পরিস্থিতিটা কি রয়েছে?
এখন কি হয়েছে আমি জানি না, কিন্তু মেয়র ওই বোর্ড সভায় আমি আপত্তি করার পরে বললেন একজনও যদি আপত্তি করে তাহলে আমি এটাকে পাশ করব না। আমি তখন বললাম যে আপনি প্লেস করলেন কেন, পাশ করা তো পরে, আমি যদি না থাকতাম তাহলে কি ওই বিল্ডিং প্ল্যানটা পাশ হয়ে যেত? দেখবেন তৃণমূলের আর এক কাউন্সিলর রঞ্জন শীল শর্মা এই যে একটা হোটেল কমপ্লেক্স নিয়ে তিন নম্বর ওয়ার্ডে, হ্যাঁ কি হলো কেউ জানে না, একটা সরু রাস্তার উপরে একটা সাততলা বাড়ির পারমিশন দেওয়া হচ্ছে, তার পাশে এসএনটির যেটা তাকে পারমিশন দেওয়া হচ্ছে না। কারণটা কি? যদি রাস্তাটা, এবং সত্যি সত্যি রাস্তাটা ন্যারো, এটা এলার ম্যাপ দেখলেই বোঝা যাবে। ফলে এটা শহরে চলছে, এর বিচার শহরবাসী করবেন। আমরা চারজন কাউন্সিলর নিয়ে যতটা আমরা চেষ্টা করছি যে একটা পজিটিভ রোল প্লে করে শহরটাকে কিভাবে সুন্দরভাবে গড়ে তোলা যায়, আমরা একটা সহযোগিতার মানসিকতা নিয়ে চলছি এবং এটা শহরের জন্যে করছি, শহরের মানুষের জন্যে করছি। আর বাকিটা বিচারের ভার আমি শহরবাসীর উপর ছেড়ে দিলাম।
এক্ষেত্রে আরও একটা বিষয় উঠে আসছে যে আমরা অনেক সময় বোর্ড সভাতেও দেখেছি যে যখনই আপনারা বলেন বেআইনি বিল্ডিংয়ের কথা, সে সময় বর্তমান শাসক দলের পক্ষ থেকে একটা বিষয় বলা হয় যে উনচল্লিশ বছর ধরে কি শহর জুড়ে বেআইনি কিছু হয়নি, সেই বেআইনি ভার আমরা বয়ে চলছে। এটা বোর্ড সভায় কিন্তু আমরা শুনতে পাই। বিষয়টাই আপনার কি?
দেখুন, প্রথম কথা হচ্ছে ওনারা তো বোর্ডে ছিলেন, গৌতমবাবু বোর্ডে ছিলেন আগে। যদি কোনো বেআইনি হয়ে থাকে ওরা কি আপত্তি করেছিলেন? এক। দুই, আমি খুব জোরের সঙ্গে বলছি, বামফ্রন্ট বোর্ডের সময় একটিও কর্পোরেশনের সহায়তা নিয়ে বেআইনি বাড়ি নির্মাণ হয়নি, যেটা বর্তমানে হচ্ছে। দুটো জিনিসের পার্থক্য বুঝতে হবে। একটা লোক সে বেআইনি করছে, আর একটা অথরিটি সে বেআইনি কাজকে সমর্থন করছে, দুটো এক হলো? এটা কখনোই এক না। এখন যেটা হচ্ছে, বোর্ডের সহায়তা নিয়ে বেআইনি কাজ চলছে।
এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ আপডেট তুলে ধরলাম আপনাদের সামনে। আমাদের সাথে ছিলেন বাম কাউন্সিলর মুন্সি নুরুল ইসলাম এবং তিনি কিন্তু একটি গুরুতর অভিযোগ তুললেন যে পুর নিগমের সহায়তা নিয়েই বর্তমানে শহর জুড়ে তৈরি হচ্ছে বেআইনি বিল্ডিং। এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই তা কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। এই মুহূর্তে এই পর্যন্তই। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।